কবর থেকে গৃহবধূর মৃতদেহ তুলে ময়নাতদন্তের নন্দনঘাট থানায় পুলিশের। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এক ব্লকের নাদনঘাট পঞ্চায়েত এলাকায়। বিয়ের পর থেকে এই গৃহবধূর ওপর শ্বশুরবাড়ির লোকেরা অত্যাচার চালাতো বলে অভিযোগ। গত তেইশ তারিখ এই গৃহবধূর মৃত্যু হয়। গৃহবধূ শ্বশুরবাড়ির পক্ষ থেকে ইলেকট্র ইলেকট্রনিক শক দেওয়ার কথা এবং তার বাপের বাড়ির লোকেদের জানানো হয়। ওই গৃহবধূ প্রথমে মন্তেশ্বর হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে সেখান থেকে বর্ধমানে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় ওই গৃহবধূর। ময়নাতদন্তের যে মৃতদেহের যে ময়নাতদন্ত না করেই তড়িঘড়ি কবর দেওয়া হয় ওই মৃতদেহকে। এতেই সন্দেহ হয় মৃতের বাপের বাড়ির লোকেদের। এই বিষয়ে মৃতের বাপের বাড়ির লোকেরা শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে কথা বলতে গেলে তাদেরকে মারধরের অভিযোগ ওঠে। মৃতের বাবা শেখ নাসের আলী বলেন, পরিকল্পিতভাবে তার মেয়েকে খুন করা হয়েছে। মেয়ের নাক কান দিয়ে রক্তক্ষরণ হয়েছে, মাথার পেছনে আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছিল বলেও তিনি জানান। আর আরও অভিযোগ, কবর থেকে মৃতদেহ গায়েব করারও পরিকল্পনা করেছিলেন তারা। এরপরই থানায় লিখিত অভিযোগ জানায় মৃতার বাবা। অভিযুক্তরা নিখোঁজ বলে জানা গিয়েছে।
আমি ওখানে দাঁড়াচ্ছি। এবার ডালা উঠিয়ে দেন।
আমার ছেলেরা যখন বলে যে ওরা যদি বিদ্যুতের শর্টকেই হলো তাহলে সেই ফ্যানটা আমরা দেখব। তা ফ্যানটা যখন দেখতে যাই তখন দেখে দেখা যায় যে ফ্যানটা দেখতে গিয়ে ফ্যানটা হাতে করে ধরে আমাদের জামাই হাতে করে ধরে তুলে জলে ফেলে দেয়। তা তখন থেকে আরও মানে সন্দেহটা প্রকট হতে লাগলো। এই তখন আমার স্ত্রীরা বললো আমরা চান করাতে যাওয়ার সময় লাশটা আমাদের কাছে দেখিয়েছিল। তা উল্টো দিক থেকে আমরা যখন দেখলাম ওর মাথায় বড় ফোলার দাগ রয়েছে এবং পিঠে গায়ে বিভিন্ন জায়গায় দাগ রয়েছে, এই আর নাক কান দিয়ে ব্লিডিং হচ্ছে, অজস্র পরিমাণে ব্লিডিং হচ্ছে। তখন ওই লাশ মাটি দেওয়ার পরে আমাদের তখন প্রকটভাবে মানে আমরা বুঝলাম যে এটা নিশ্চিতভাবে এটা মার্ডার করা হয়েছে। তারপর খোঁজ নিয়ে দেখা যাচ্ছে জামাই ওই দিন রাত্রে ছিল, তারপরে সে ভোরবেলা পালিয়ে।